ছোট ভাই, অনেকে বলে ভাই আমার একটা হাফ গোড়াতে ছোট মাল লাগবে ভাই, এই জন্য নিয়ে আসছি ভাই।
আচ্ছা। হুম হুম। কত টাকার দাম ভাই?
এটা পাইকারি রেট রাখবো হচ্ছে গিয়ে 3200 টাকা আছে, 2800 টাকা রাখবো এখন আপনার ভিডিওতে, 400 টাকা কম।
3200 টাকা। আরো 400 টাকা কম, 2800 টাকায় ওয়াটার ঘোড়া 1 ইঞ্চি ডেলিভারি না ভাই?
জি, বুলেট ডিসি, যারা আপনার কারেন্টে যেখানে ব্যবস্থা নেই সেখানে আপনার জেনারেটর দেখুন, সোলার দেখুন, ব্যাটারি দেখুন, এটা চলবে ভাই।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, বলেন তো ভাই।
এটা ব্যাটারিতে চলবে। এখানে আপনার ওয়াট দেওয়া আছে ভাই 180 ওয়াট।
হুম।
এখানে লেখা আছে আপনার জিসেন্ডার নামে ডিসি সোলার পাম্প।
আচ্ছা। হুম হুম হুম।
এটা হচ্ছে কি আপনার 1 ইঞ্চি।
কত কত টাকা দাম দিচ্ছেন?
এটা দাম দিচ্ছে হচ্ছে কি মাত্র 2600 টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে কি আপনার হাফ গোড়া, এটার সাথে কিন্তু আপনার অটো দেওয়া আছে ভাই।
হুম হুম হুম। অটো দেওয়া রয়েছে।
হ্যাঁ, এটা যদি কারেন্ট মানে মনে করেন কেউ নাই এখানে, মনে করেন পানি চলতে চলতে মনে করেন এটা অটো বন্ধ হয়ে যাবে, অটো বন্ধ হয়ে যাবে, এটার কাছে দেওয়া লাগবে না।
হুম। পানি শেষ হয়ে যাবে, অটো বন্ধ হয়ে যাবে। ওকে।
আবার পানি যখন আসা পড়ছে এটা আস্তে আস্তে উপরে উঠবে, অটো অন হবে, এটা কোনো রিস্ক নেই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম দিচ্ছেন? ওকে, কেমন দাম দিচ্ছেন এটা ভাই?
এটা হচ্ছে কি আপনার 4700 টাকা, মাত্র 4700 টাকা।
4700 টাকা।
একটা ওই যে গ্যারান্টি কার্ডের লেখা আছে 1 years guarantee, 2 years warranty.
হুম হুম হুম।
2 ইঞ্চি আপনার 2 গোড়া 2 ইঞ্চি, মাত্র হচ্ছে 9500 টাকা ভাই, হোলসেল প্রাইস মাত্র।
আচ্ছা আচ্ছা। 2 ঘোড়া 2 ইঞ্চি 9500 টাকা, 4 ঘোড়া 4 ইঞ্চি ডেলিভারি। তো কি কাজে ব্যবহার করবে ভাই এটা?
এটা হচ্ছে কি আপনার যারা পুকুর সেচবে বা বড় ট্যাঙ্কি আছে, সেফটি ট্যাঙ্কি, বা আপনার হচ্ছে ময়লা ট্যাঙ্কি আছে, বা ইন্ডাস্ট্রিয়াল যারা কাজ করে, এগুলোর জন্য আরো বেস্ট।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম।
এটা প্রচুর পানি এবং পুকুর সেচের জন্য আরো ভালো।
আচ্ছা আচ্ছা।
পুকুর সেচতে পারে প্রচুর পানি।
পানি অনেক উঠবে না ভাই? অনেক পানি উঠবে
এটা 1000 ফিট কোন, 1500 কোন, 3000 ফিট কোন দূরে চলে যাবে নিয়ে।
এই পানি।
এই যে এই মাঠ পাম্প দিয়ে আপনার এটা 4 গোড়া 4 ইঞ্চি, নতুন আপডেট আসছে।
কেমন দাম দিচ্ছে? কেমন?
এটা রাখবো হচ্ছে কি আপনার 13,500। জি, ওয়ারেন্টি বলা হয়।
13,500 টাকা, 1 বছরের গ্যারান্টি, 2 বছরের ওয়ারেন্টি। ওকে। হুম হুম হুম।
এই যে আপনাকে খুলে দেখালাম, এই যে গ্যাপটা দেখছেন, এই গ্যাপে কাদা বালু মাটি যা আছে সব টেনে হিচড়ে বের করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কাটার। হুম হুম। ও আচ্ছা,
এটা কোন 300 ফিট কোন, 1000 ফিট কোন, 1500 ফিট কোন দূরে নিয়ে ফেলে দেবে। এটা 3 গোড়া 3 ইঞ্চি যেটা বলছিলাম আপনার, এটা কিন্তু মেড ইন কোরিয়া লেখা আছে, বাট চায়না থেকে আসে ভাই, কোয়ালিটি ভালো।
সবই চায়না মাল।
চায়না মাল কিন্তু কোয়ালিটি ভালো ভাই। অনেকে কোরিয়া কেউ বলবে, কিন্তু কোরিয়ার না ভাই, এটা হচ্ছে সবই চায়না।
কেমন দাম দিচ্ছেন? সব চায়না।
দাম পড়বে হচ্ছে 3 গোড়া 3 ইঞ্চি হচ্ছে মাত্র 10,500।
3 ঘোড়া 3 ইঞ্চি
3 ইঞ্চি 11,500 রেট আছে বাজারে, মাত্র 10,500 টাকা।
10,500 টাকা। ও
জি, আসছে বাজারে। এই যে আপনার দেখা দেয় কাটার, এটার গ্যাপ কিন্তু অনেক বড় ভাই।
আচ্ছা। অনেক পানি উঠবে না ভাই?
হ্যাঁ, অনেক গ্যাপ। এবং এই যে দেন কাটার, বালু কন, মাটি কন, ময়লা কন, যা আছে টেনে এসে সব বের করে নেবে।
হুম হুম হুম। আচ্ছা।
এবং এটা কিন্তু 4 ইঞ্চি ভাই, এটা কিন্তু অনেক ওয়েট ভাই।
হুম হুম হুম।
আমি এটা অনেক ওয়েট, দেখেন না আমার চেহারা ঘেমে যাচ্ছে।
এটা আচ্ছা
এই যে আপনার 4 ইঞ্চি আউটপুট 4 ইঞ্চি, এটার সাথে আপনার অটো প্রোটেক্টর আছে, আপনার সেন্সর আর কি, অটো সেন্সর বলা হয় আর কি।
আচ্ছা। হুম হুম।
এটা উপর দিকে থাকলে অন হবে, নিচের দিকে আসলে অফ থাকবে।
আচ্ছা, কেমন দাম দিচ্ছেন ভাই এটা?
এটা দাম দিচ্ছে হচ্ছে কি আপনার পাইকারি রেটেই বাই দেবো এবং সব পাইকারি বাই দিচ্ছি।
আর সব পাইকারি দেন ভাই।
এটা রেট রাখবো হচ্ছে 14,500 টাকা।
কয় ঘোড়া কয় ইঞ্চি?
এটা হচ্ছে 4 গোড়া 4 ইঞ্চি কাটার, প্রচুর পানি,
4 ঘোড়া 4 ইঞ্চি কাটার, ভিতরে সবকিছু অরিজিনাল তামার আর কপার হবে এবং 2 বছরের ওয়ারেন্টি, 1 বছরের গ্যারান্টি।
100% কপার, 100% আমরা যেটাকে বলা আর কি 100% কোয়ালিটি গ্যারেন্টি বলা হয়।
আচ্ছা আচ্ছা।
এটাও কাটার, এটাও রাখতেছি। এটা তো দুইটা কালার কিন্তু, এটা কালো, একটা হচ্ছে আপনার হলুদ।
হলুদ
এটাও রাখবো হচ্ছে আপনার 10,500 টাকা। এটা 3 গোড়া 3 ইঞ্চি, জি, কিন্তু 4 ইঞ্চি, এটা 4 ইঞ্চি।
3 ঘোড়া 3 ইঞ্চি। ওকে, 4 ইঞ্চি ডেলিভারি দিবে। আর ঘোড়া কয় ঘোড়া ভাই এটা?
এটা হচ্ছে গিয়ে আপনার, এটা ভিতরে 2 গোড়া, হ্যাঁ 4 গোড়া, আপনার 2 গোড়া 4 ইঞ্চি, 2 HP যেটাকে বলা হয়।
2 ঘোড়া।
এটা দিব হচ্ছে কি আপনার হোলসেল প্রাইসে দিব হচ্ছে কি আপনার 9,500 টাকা, মাত্র 9,500, 2 4 ইঞ্চি,
আচ্ছা আচ্ছা, বলেন ভাই। 9500 টাকা, 4 ইঞ্চি পেয়ে যাবেন 2 ঘোড়া।
জি 4 ইঞ্চি। নিবে হচ্ছে কি 1500, 2000, 3000 ফিট, যত দূর নিতে পারে।
কেমন দাম দিচ্ছেন বলেন তো ভাই এটা?
এটার দাম দিচ্ছে হচ্ছে কি মাত্র হচ্ছে কি আপনার 13,500, মাত্র 12,500 দেবো, 12,500।
12,500 টাকা। কয় ঘোড়া কয় ইঞ্চি ভাই এটা?
এটা হচ্ছে কি 3 গোড়া 3 ইঞ্চি, মাছ ধরার জন্য 12,500, 13,500 রেট আছে করলাম।
3 ঘোড়া 3 ইঞ্চি। ওকে, আর গ্যারান্টি সবই তো সেম Same same guarantee পেয়ে যাবেন।
একটা same same guarantee. এটা সব যারা আপনার ওই যে এই বয়লারের কাজ করেন বা গরম পানি বা আপনার এই যে এই পানি ফিল্টারিং করে যে, এই কাজের জন্য এটা বিশাল এক ই করবে আপনার।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম হুম
এটা আপনার 100 আছে, 1 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আছে, 1.5 ইঞ্চি আছে, সব ধরনের।
হুম ওকে।
এটা কিন্তু অনেক ওয়েট ভাই, এটা কিন্তু একা পারা যাবে না, অনেক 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 ওয়েট।
না আসলে ভাই আমি এই প্রথম দেখলাম এত সুন্দর একটা প্রোডাক্ট।
জি
এত বড় প্রোডাক্ট কিন্তু আমি কোথাও দেখাই নাই সত্যি।
হ্যাঁ, এটা আপনার মনে করেন যে বয়লার যেটা গরম পানি, হ্যাঁ, তারপরে যে সার্কুলেশন করে যে আপনার পানিগুলা, এই যে আপনার এই যে ওয়াটার যে কাজ, ওয়াটার ট্রিটমেন্ট যে কাজগুলো করে, এটার জন্য এই পাম্প লাগে ভাই।
হুম আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা, এটা কয় ঘোড়া কয় ইঞ্চি বলেন তো?
এটা হচ্ছে কি আপনার 3 গোড়া 1.5 ইঞ্চি।
এটা বের হবে, পানি বের হবে কোন দিক দিয়ে?
এই যে এটা দেখেন আপনার এখান থেকে এদিক দিয়ে নিবে, এদিক দিয়ে বের হবে।
আচ্ছা, দেড় এত কম কেন, 1.5 ইঞ্চি কেন হলো ভাই?
এটা হচ্ছে গিয়ে আপনার ওই যে আপনার যে পানিগুলা করে, এটা হচ্ছে গিয়ে আপনার যে এইগুলা থাকে লাইনগুলা মূলত 1 ইঞ্চি থাকে, 1.5 ইঞ্চি থাকে, আপনার 1.25 থাকে, 2 থাকে, যার যেরকম বাজেট ওই অনুযায়ী এটা নিয়ে যায়।
হুম ও কেমন দাম পড়বে ভাই এটা?
এটা দাম হচ্ছে, এটা কিন্তু ইন্ডিয়ান ভাই, এটা ইন্ডিয়ান, এটার দাম পড়বে হচ্ছে 45,000। জি, এটা 45,000।
45,000 টাকা না ভাই? কয় ঘোড়া বলছিলেন?
এটা হচ্ছে 3 গোড়া।
3 ঘোড়া 45,000 টাকায়।
জি, আমাদের ঠিকানা ঢাকার নবাবপুর 192 রূপা হোটেলের নিচতলা, ঠিক নবাবপুর টাওয়ারের আগে বড় একটা গ্লাস বিল্ডিং দেওয়া যায়। এর আগেই এখানে আইসা কল দিলে আমাদের যদি না পান আমরা আপনাদেরকে রিসিভ করে দোকানে নিয়ে আসবো আপনাদের।
সুবন্ধ আপনি।
এবং অবশ্যই আমাদের ভিডিও কিন্তু অবশ্য কপি হয় ভাই, ডাউনলোড করে প্রতারক হয়, এটা থেকে সাবধান থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদেরকে অনেক কমপ্লেন করেন, এটা থেকে অবশ্যই সাবধানে থাকবেন আপনারা।
ভিডিও কল দিবেন ভাই, ভিডিও কল দিয়ে দেখবেন যে নাজমুল এন্টারপ্রাইজ থেকে বলছি কিনা।
হ্যাঁ ভাই, ভিডিও কল আগে দেখবে মাল আছে কিনা, আমার প্রতিষ্ঠান আছে কিনা, আমার চেহারার সাথে মিলে কিনা, তখন কনফার্ম করতে হবে অর্ডার।
ইয়েস, ধন্যবাদ ধন্যবাদ ভাই।
এছাড়া অর্ডার করার কনফার্ম পর ভাই ঘাস কাটার এবং পেট্রোল পাম্প।
পেট্রোল পাম্প রয়েছে আপনার কাছে, কয়েকটা ধারণা দিয়ে দেন ভাই, যেহেতু আসলে সব তো মাল গোডাউনে না ভাই, তা সেখানে জাস্ট কয়েকটা ডিসপ্লে রেখেছে বলেন।
জি, এই যে দেখেন, এটা হচ্ছে পেট্রোল পাম্প। জি জি, সব মাল গোডাউন হবে। আমাদের ডিসপ্লে দিচ্ছি, জাস্ট উল্লেখ করে দিলাম আর কি, ভিডিওর মাধ্যমে বলে দিলাম জানুক দর্শকে।
এবং এই যে এটার সাথে সবকিছু থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি।
3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ডেলিভারি।
এটার সাথে থাকবে যেটা আপনার দুইটা আপনার নিপিল থাকবে, একটা হচ্ছে ফুটবল থাকবে আর ক্লাম থাকবে সাথে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম
এটা হচ্ছে অ্যাক্সেসরিজ। আর এই যে মাউন্টিং থাকবে এটার সাথে, এই মাউন্টিং গুলা এইগুলো থাকবে এই পেট্রোলের সাথে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
ভাই এটা কিন্তু জাপান কোয়ালিটি লেখা আছে, এটা কিন্তু আমার কোনো লেখাও না বা বাংলাদেশে করার মতো কোনো কিছু না।
হুম হুম
এটা হচ্ছে কি আপনি একটু দেখা দেয়, এই যে খোদাই লেখা কিন্তু জাপান, জাপান কোয়ালিটি খোদাই লেখা কিন্তু এটা ভাই।
হুম, ও আচ্ছা আচ্ছা, কোয়ালিটি
এবং এটা হচ্ছে ওসাকা ব্র্যান্ড, ব্র্যান্ডটা দেখা দেয় ওসাকা ব্র্যান্ড, ওসাকা ব্র্যান্ডের।
ওকে, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা
এটা 2 বছরের আপনার লোড গ্যারান্টি এবং কয়েল গ্যারান্টি আছে 1 বছরের, ঠিক আছে।
আচ্ছা,
প্রত্যেকটা পার্সের গ্যারান্টি আছে।
হুম
এবং এখান থেকেও আপনার মনে করেন কিট, এই যে এখানে কিট, কিট দিয়ে টান দেবে, জাপান কার্বোরেটর লেখা আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
যারা চালাবে ভাই, এদিক দিয়ে আপনি একটু দেখা দেই, যারা এদিক দিয়ে চালাবে, এই যে এদিক দিয়ে একটু কমায় দিলে তেল কম খাবে, যে এই জিনিসটা তেল কম খাবে।
হুম, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এটা স্টার্ট দেওয়ার জন্য এদিকে অন করে নেবে, এই যে এদিকে এদিকে নিয়ে এরা আবার এদিকে নিয়ে আসবে, স্টার্ট হয়ে যাবে, রান হবে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা হচ্ছে আপনার পরিষ্কার কিন্তু এটাকে বলা হয়।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার পেট্রোল বা অকটেন দুটোতে চালাতে পারবে।
হুম হুম, আচ্ছা
এবং এই যে মোবিল চেম্বার, এটা এখানে অন করে বাস টান দিলে হবে, এক টানে স্টার্ট, 2 ঘন্টা।
আচ্ছা ভাই, এটা মনে করেন এক লিটার তেল দিয়ে কয় ঘন্টা চলবে? টানা 2 ঘন্টা চলবে।
হ্যাঁ, এখানে অনেকেই আপনার মানে চালাইতে নিয়মগুলো জানে না। ওই যে আপনার যেই জিনিসটা দেখালাম, এই যে এখানে এখানে এই জিনিসটা যদি কমায় দেয় বাস তাহলে হবে
নিম আকারে চালালে 2 ঘন্টা চলবে।
2 ঘন্টা চলবে, ঠিক আছে।
আচ্ছা, কেমন দাম দিচ্ছেন কেমন?
দাম 13,500।
13,500। কয় কিলো, কয় ঘোড়া এটা?
এটা 7.5 গোড়া, জি।
7.5 ঘোড়া 13,500।
এবং আর 8.5 গোড়াও আছে, ঠিক আছে।
8.5 ঘোড়া কয় টাকা ভাই?
8.5 গোড়া একই রেট রাখবো, একই রেট, 8.5 গোড়া একই রেট রাখবো, একই রেট
একই রেট রাখবেন। 8.5 ঘোড়া 7.5 ঘোড়া কত টাকা? 13,000।
500 টাকা।
আর কয় ইঞ্চি বলেন?
এটার সাথে আরেকটা নিউজ দিয়ে দেই, 1 লিটার মোবিল ফ্রি করব, ফ্রি
1 লিটার মোবাইল ফ্রি। এই পেট্রোল পাম্প ক্রয় করলে 1 লিটার মোবাইল ফ্রি থাকবে।
ফ্রি।
আচ্ছা আচ্ছা, কয় ইঞ্চি ডেলিভারি দিচ্ছেন ভাই?
এটা 3 ইঞ্চি ডেলিভারি, 3 বাই 3।
3 ইঞ্চি ডেলিভারি। আচ্ছা, তারপরে আর কোনটা রয়েছে?
এরপরে আরেকটা আছে আপনার হোন্ডা ব্র্যান্ডের, ওই যে ওদিকটা আপনি একটু দেখা দেয়।
হুম, আচ্ছা, জাস্ট মুখে বলে দেন ভাই, কয় ঘোড়া কয় ইঞ্চি ডেলিভারি হবে?
হ্যাঁ, এখানে আপনার হচ্ছে হোন্ডা ব্র্যান্ড লেখা আছে, এটাও কিন্তু জাপান কোয়ালিটি লেখা, কোথায় কোথায় লেখা আছে জাপান কোয়ালিটি।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে কার্বোরেটর আছেন জাপান লেখা আছে, এই যে কার্বোরেটর আপনার এখানে যা আছে খোদাই ভাবে লেখা, দেখেন জাপান, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, জাপান, ইয়েস, ওকে ভাই।
এটা ইঞ্জিন কিন্তু খুবই ভালো।
এটা কয় ঘোড়া কয় ইঞ্চি? কয় ঘোড়া কয় ইঞ্চি ডেলিভারি?
এটা হচ্ছে কি আপনার 8.5 গোড়া, জি, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি, 3 ইঞ্চি বাই একই রেট করলাম 13,500 টাকা।
8.5 ঘোড়া কয় ইঞ্চি হবে? কেমন দাম দিচ্ছেন বলেন তো ভাই? কত টাকা? 13,500 টাকা।
হ্যাঁ, 1 বছরের আপনার ইয়ে আছে, ইঞ্জিন গ্যারান্টি আছে, 2 বছরের আপনার লোড গ্যারান্টি আছে।
আর আচ্ছা, আপনি তো কাগজ দিয়ে দিবেন।
অবশ্যই এটাকে লিখিত দেবো আমি, লিখিত।
আচ্ছা, যারা আরো নিতে চান ভাইয়ের কাছে কিন্তু আরো রয়েছে।
জি, যারা বেশি পাবেন দেখেন আমার সব পেট্রোল পাম্প, এই যে দেখেন ইউজ পরিমাণ, এটা সব পেট্রোল পাম্প।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে ভাই,
এর পাশাপাশি আপনার কারসও আছে, এগুলো কারস আমরা ওয়াটার পাম্প যা আছে, মানে মেশিনের যে সব আছে আমার কাছে।
হুম হুম, জেট পাম্প সবকিছু রয়েছে, সব পেয়ে যাবেন। আচ্ছা ভাই, ঘাস কাটার মেশিন, ধান কাটার মেশিন সম্পর্কে একটু ধারণা দেন ভাই।
এই যে আরেকটা জিনিস দেখে নতুন আসছে ফোর স্টক ঘাস কাটার মেশিন, এটা খুব পোর্টেবল, যে কেউ বাচ্চা সহ নিতে পারবে, একেবারে হালকা ইজি ইজি।
হুম হুম, আচ্ছা, ঘাস কাটার মেশিন। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এই একটা মেশিনের সাহায্যে কয়টা কাজ করা যায় ভাই?
এটা কিন্তু আপনার স্প্রিং, এটার সাথে আপনার অনেকগুলো কাজ করতে পারবেন।
মানে আপনি একটা মেশিনের সাহায্যে ঘাস কাটতে পারবেন, ধান কাটতে পারবেন, আরো অনেক কিছু কাজ করতে পারবেন, কিন্তু জমি নিড়ানি করতে পারবেন।
জি জি জি,
আচ্ছা
এটার সাথে আপনার মনে করেন ঘাস কাটার যেগুলো থাকে পার্টস, অ্যাক্সেসরি পার্টস, এগুলো অন্য অন্য থাকে না।
আচ্ছা আচ্ছা, হেডফোন কিসের জন্য ভাই?
একটা হেডফোন থাকবে প্রথমত। এটা যে আপনার কানে যখন সাউন্ড আসবে, আওয়াজ আসবে, তখন দিয়ে আসবেন, আপনার কোনো সাউন্ড আসবে না।
ও তাহলে তো সেফটি ভাই।
সেফটি এটা, এটা কেউ দিবে না।
আচ্ছা, এটা থাকবে, আমি আসলে দেখি না এর আগে কেউ এটা দে।
হ্যাঁ, এটা কেউ দিবে না, এটা মনে হয় সবাই রেখে দেবে। এটা অরিজিনাল মেশিনের সাথে থাকবে, ফোর স্ট্রোক মেশিন আমি দিয়ে দেবো।
আচ্ছা, আর আপনি দিয়ে দিবেন এটা? ওকে।
এরপরে আছে আপনার এই যে ধান কাটার সেটের সাথে এগুলো একটা ফ্রি থাকবে।
হুম। আচ্ছা, ঘাস।
এই যে আপনার ঘাস কাটার জন্য এটা থাকবে, ঠিক আছে।
ওকে। আচ্ছা।
সবগুলো আমি আপনার ভিডিওতে সবকিছু তুলে ধরবো।
হুম।
এই যে আপনার এগুলো থাকবে, এটাও ফ্রি।
আচ্ছা, বেলেট কটা থাকে ভাই?
বেলেট তিনটা থাকবে।
বেলেট তিনটা থাকবে?
হ্যাঁ, এমনি মানে তিনটা থাকে অরিজিনালি, তবে একটা অনেকজনে গিফট করে দেয়, ভিডিওর ভিতরে বলে দেয়, অনেকে বলে চারটা থাকে, কিন্তু চারটা থাকে না, একটা এক্সট্রা ভাবে দেওয়া দেয়।
তিন। আচ্ছা আচ্ছা। হুম। এটা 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 কি?
এটি হচ্ছে অন্য আইটেম জেনারেটর।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনি ধান কাটা মেশিনের জন্য কয়টা আইটেম সহ কয় টাকা হবে দাম বলেন তো ভাই?
ধান কাটার সাথে আপনার ব্লেড আছে, যে একটা বড় ব্লেড থাকে, যে বড় ঘাস বড় ধান কাটতে পারবে যেগুলো, একটা বড় ব্লেড আছে, এটা বলে 80 দাঁত অনেকে বলে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
এই যে দেন ব্লেড, এটা সব পাবে।
আচ্ছা, এটা সহ পেয়ে যাবেন। মোট আইটেম কয়টা পাবে ভাই?
এই মোট আইটেম পাবে হচ্ছে কি আপনার তিনটা। হ্যাঁ, আর হেডফোন এবং সানগ্লাস থাকবে একটা, তিনটা।
তিনটা আইটেম। আচ্ছা আচ্ছা, তিনটা।
এই যে একটা ব্লেড, এই যে আপনাকে আরেকটা ব্লেড দেখাইছিলাম,
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, যাই হোক, বেলেট তিনটা পাবে। ওকে।
তিনটা থাকবে। হ্যাঁ, এই যে আপনার ব্লেড এখানে আছে, এই যে এই তিনটা ব্লেড থাকবে সাথে।
আর ঘাস কাটা মেশিন একটা থাকবে। আচ্ছা আচ্ছা,
এই যে ব্লেড, এই এক ব্লেড, এই একটা ব্লেড, এই একটা ব্লেড, তিনটা থাকবে।
তিনটা বেলেট থাকবে,
আর এটার সাথে আপনার এই যে অ্যাক্সেসরিজ, এই যে অ্যাক্সেসরিজ গুলো আপনার দেখায়, এগুলো কি অনেকে দেয় না, দেখিয়ে দেন।
কিছু এক্সারসাইজ থাকবে। ওকে ভাই। হুম। আচ্ছা, আপনি দিয়ে দিবেন, ব্যাগে যা আছে সব দিয়ে দিবেন।
হ্যাঁ, এলিঙ্গি সেট যা আছে যাবতীয় ভাই, এটা আমার না, তবে যে কিনবে তার এটা হোক, আমি রাখবো কেন?
কত টাকা দিবেন বলো তো ভাই?
এটা রেট 17,500, জান আপনার ভিডিও দেখলে 14,500 দেবো।
14,500 টাকায় আপনি পুরো সেট পেয়ে যাবেন।
14,500 পুরো সেট একবার একবার সব সহ একবার 100%।
ধানও কাটতে পারবেন, ঘাসও কাটতে পারবেন। আর এটার সাথে কি কাটা যায় ভাই?
এটার সাথে যে আরেকটা ডান্ডা আছে যে বলে দেন, এটার সাথে কিন্তু আবার অনেকে পানির যে সেট করা থাকে, আপনার পাম্প থাকে, এটা সেট করে নিতে পারবে, এটা চলবে।
হ্যাঁ, ডান্ডা পানি পানি চালাতে পারবে, 12টা কাজ করা যায় আর কি ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এটার সাথে মেশিনটা কি ভাই? এটা তো অরিজিনাল হয়, আবার 2 নম্বর হয়।
এই যে অরিজিনাল মেশিন দেখেন, ফোর স্ট্রোক, ফোর স্ট্রোক।
এটা অরিজিনাল মেশিন, 4 স্ট্রোকের অরিজিনাল মেশিন।
হ্যাঁ, এটা কালার দেখে নেবেন, সবকিছু দেখে নেবেন, এরকম ফোর স্ট্রোক খুবই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা। হুম। ওকে, 1 লিটার তেল দিয়ে।
বাজারে কিন্তু ভাই এই হোন্ডা ব্র্যান্ড চাইলে হোন্ডা ব্র্যান্ডও দিতে পারবো, এটা যে নাম হোন্ডা ব্র্যান্ড চায় হোন্ডা ব্র্যান্ডে দিতে পারবো।
হুম। আপনি বলছেন কত টাকা দাম ভাই?
14,500 টাকা।
অনেক স্থানে কিন্তু কমও পেতে পারে, সেক্ষেত্রে ওটা একটু কোয়ালিটি 2 স্ট্রোক হবে।
না, ওটা টু স্ট্রোক ভাই, টু স্ট্রোক মাত্র 10,500 টাকা।
ও, 2 স্ট্রোকও দিতে পারবেন কেউ যদি চায়।
হ্যাঁ জি, অবশ্যই সবই আছে ভাই।
10,500, 4 স্ট্রোক 13,000,
জি জি, ফোর স্ট্রোক হচ্ছে কি আপনার 14,500, আর টু স্ট্রোক হচ্ছে কি আপনার 10,500 টাকা মাত্র।
14,500। ওকে ভাই, সো বন্ধুরা যারা নিতে চান ধান কাটার মেশিন, ঘাস কাটার মেশিন, ভাইকে ফোন করুন, ভাই সুন্দর করে সেট আপ করে বুঝায় দিবে যে কিভাবে এটা কাজ করে।
আর জি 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 জি, এরপরে যারা হোন্ডা ব্র্যান্ড চায় ভাই, হোন্ডার নাম চায় না, মাত্র 20,000 টাকা রেট, 22,000 টাকা রেট আছে মার্কেটে সব জায়গায়, 20,500 টাকা রাখবো আমি।
হুম। হোন্ডা ব্র্যান্ডের। আচ্ছা, হোন্ডা ব্র্যান্ডের।
এই সেম মালে হোন্ডা নাম হবে শুধু এখানে।
ওকে ভাই, কিছু পাইপ সম্পর্কে ধরা দেন ভাই, পাইপ।
লাস্টে আপনার পাইপ দেওয়া দেয়, এই যে আপনার একটা আপনার পাইপ 2 ইঞ্চি, এটি মাঠ পাম্পের জন্য হবে, এই যে হচ্ছে আপনার 2 ইঞ্চি কন, 3 ইঞ্চি কন, সবার সাথে এই যে একটা এই মাঠ পাম্পগুলোর সাথে এগুলো আলাদা কিনতে হবে ভাই, এগুলো আমাদের সাথে আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা। হুম হুম। ওকে, মাঠ পাম্পের জন্য। হুম, আচ্ছা, কেমন দাম পড়বে? কত করে ফিট পড়বে?
এটা রেট হচ্ছে গিয়ে 3 ইঞ্চি 3500 টাকা আছে, আর 2 ইঞ্চি হচ্ছে গিয়ে আপনার 2050 টাকা, 2050,
3 ইঞ্চি 3500 টাকা, 2 ইঞ্চি 2050 টাকা কি মানে 100 গজ, 100 মিটার আর কি, 100 মিটার,
যে 100 মিটার, যে 100 ফিট আর কি বলা হয়, 100 মিটার না 100, হ্যাঁ 100 ফুট বলা হয়।
100 ফুট আর কি, মানে 1 ফুট তাহলে 20 টাকা হচ্ছে না ভাই?
30 মিটার এখানে আছে, দেখেন হুইস পাইপের লেখা আছে আপনার, যে এখানে আমাদের কোনো জালিয়াতি নেই।
আচ্ছা, 30 মিটার।
30 মিটার মানে 100 ফিট আছে আর কি, এটা আমরা 100 ফিট বলে দিই।
ওকে,
2 ইঞ্চি রেট রাখবো 2050 টাকা।
কেউ যদি আরো কিছু কমে পায় চাই, কমে দেওয়ার ব্যবস্থা আছে।
কমের যদি পাইপ ভাই থিকনেস কম থাকবে ভাই, এই যে আপনার থিকনেস দেখেন ডাবল ফোল্ডিং, এখানে ডাবল ফোল্ডিং, ভিতরে একটা কালোর ই দেওয়া আছে, এটা কালোটা থাকবে না, এটা পাতলা থাকবে, হ্যাঁ আরো পাতলা থাকবে।
হুম হুম, ও আচ্ছা আচ্ছা, মানে কম দামে যদি চান তাহলে নিতে পারবেন, কম দামিগুলো ভাইয়ের কাছে আছে।
হ্যাঁ কম দামে নিলে কম দামি রেট হচ্ছে আপনার মাত্র 1650 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো দেওয়ার ব্যবস্থা কি? মালগুলো যারা নিতে চায় কিভাবে দিবে?
এটা হচ্ছে সব হচ্ছে কন্ডিশনে,
কুরিয়ারে কন্ডিশনে মাল পাঠাতে পারবে?
সব কুরিয়ারের মধ্যে হয়ে যাবে। আপনার হচ্ছে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যেখানে কুরিয়ার স্থান থাকবে সেখান থেকে নিতে পারবে কন্ডিশনে।
আচ্ছা
এবং আমাদের কন্ডিশন সিস্টেম হচ্ছে গিয়ে প্রথম হচ্ছে গিয়ে 1000 থেকে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, এটা মাল অনুযায়ী অ্যাডভান্স করতে হবে, কারণ অর্ডারটা কনফার্ম করার জন্য।
আচ্ছা, ওকে ভাই, যারা নিতে চান ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে নিতে পারবেন।
এটা হচ্ছে কুরিয়ার চার্জটা আমরা নিয়ে থাকি। স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার ফোন দিবেন, আমরা অবশ্যই ফোন দিয়ে আপনাকে লোকেশন থেকে নিয়ে আসবো।
ভাই কোন নাম্বারে ফোন দিলে আপনার ইমো হোয়াটসঅ্যাপ পাওয়া যাবে?
আমার এই হোয়াটসঅ্যাপ হচ্ছে বাংলালিংক নাম্বারটা ভাই, সবসময় বাংলালিংক নাম্বারে সবাই কল দিবেন আমাকে।
বাঙালি, বাঙালি মানে প্রথম নাম্বারটা 03।
যে আমি নাম্বারটা বলে দিই 01919338203, এই নাম্বার হোয়াটসঅ্যাপ এবং ইমো সারা বাংলাদেশ কন এবং ঢাকার যারা বাংলাদেশের বাইরে থাকে, ঢাকার বাইরে থাকে, বিদেশ কন, সব জায়গা থেকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, লেখা থাকবে ইনশাল্লাহ। ভাই মাঠ পাম্প শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
ভাই মাঠ পাম্প সর্বপ্রথম দেখে একটা মিনি, যেটাকে বাচ্চা বলা হয়, এটা হচ্ছে কি আপনার সবচেয়ে মিনি, যাকে ছোট যা গর্ত নলা বা আপনার সুইমিং পুল, যে কোনো আপনার জায়গায় আপনার পানি জমে রয়েছে, ওইখান থেকে আপনার এই জিনিসটাতে আপনি করবেন 1 ইঞ্চি আর হচ্ছে কি আপনার 10 ফিট তার থাকবে সাথে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, কয় ঘোড়া এটা?
এটা হচ্ছে কয়েক ঘোরাও না, এটা হচ্ছে কোয়ার্টার, হাফের চেয়েও ছোট ভাই।
কোয়ার্টার। আচ্ছা,
অনেকে বলে ভাই আমার একটা হাফ ঘোরার চেয়ে ছোট মাল লাগবে ভাই, এই জন্য নিয়ে আসছি ভাই।
হুম হুম, কত টাকার দাম ভাই?
এটা পাইকারি রেট রাখবো হচ্ছে কি 3200 টাকা আছে, 2800 টাকা রাখবো এখন আপনার ভিডিওতে, 400 টাকা কম।
3200 টাকা, আরো 400 টাকা কম, 2800 টাকায় কোয়ার্টার ঘোড়া 1 ইঞ্চি ডেলিভারি না ভাই?
জি
ওকে, তারপরে কোনটা দেখাবেন ভাই?
আরেকটা আছে আপনার যেটাকে বলা ডিসি, যারা আপনার কারেন্টে যেখানে ব্যবস্থা নেই সেখানে আপনার জেনারেটর দেখুন, সোলার দেখুন, ব্যাটারি দেখুন, এটা চলবে ভাই।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, বলেন তো ভাই।
এটা ব্যাটারিতে চলবে। এখানে আপনার ওয়াট দেওয়া আছে ভাই 180 ওয়াট, এখানে লেখা আছে আপনার জিসেন্ডার নামে ডিসি সোলার পাম্প।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
এটা হচ্ছে কি আপনার 1 ইঞ্চি,
কত কত টাকা দাম দিচ্ছেন?
এটা দাম দিচ্ছে হচ্ছে কি মাত্র 2600 টাকা,
ব্যাটারি চলবে আবার সোলারও চলবে।
সোলারও চলবে।
ওকে,
এবং আরেকটা এখন একটা গুড নিউজ দিই ভাই, প্রত্যেকটা মালের সাথে বড় মাল দেখাবো, বড় মালের সাথে অবশ্যই আপনাকে একটা গ্যারান্টি এবং ওয়ারেন্টি কার্ড দেখাবো।
হুম,
যেহেতু একটা ছোট মাল আছে এটা শেষ করে দেবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার হাফ গোড়া, এটার সাথে কিন্তু আপনার অটো দেওয়া আছে ভাই।
হুম অটো দেওয়া রয়েছে।
হ্যাঁ, এটা যদি কারেন্ট মানে মনে করেন কেউ নেই এখানে, মনে করেন পানি চলতে চলতে মনে করেন এটা অটো বন্ধ হয়ে যাবে, অটো বন্ধ হয়ে যাবে, এটার কাছে দেওয়া লাগবে না।
পানি শেষ হয়ে যাবে, অটো বন্ধ হয়ে যাবে। ওকে, আচ্ছা আচ্ছা
আবার পানি যখন আইসা পড়ছে এটা আস্তে আস্তে উপরে উঠবে, অটো অন হবে, এটা কোনো রিস্ক নেই ভাই।
আচ্ছা, কেমন দাম দিচ্ছে? ওকে, কেমন দাম দিচ্ছেন এটা ভাই?
এটা হচ্ছে কি আপনার 4700 টাকা, মাত্র 4700 টাকা।
4700 টাকা। ওকে, আচ্ছা, আমরা বড় যেটা বলছিলেন প্রত্যেকটা গ্রামে থাকবে, বলেন কোনটা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা বলেছি। এখন ভাই বড় গুলো দেখে আপনার শুরু করি।
কাটার আছে, নন কাটার আছে, দুটোই আছে না ভাই?
সব কাটার, নন কাটার, কাটার সবই দেখাবো ভাই আজকে আপনাকে। আর প্রত্যেকটার সাথে আমি একটা জিনিস বলে দিই, গুড নিউজ দিই আজকে আপনাকে।
আচ্ছা বলেন ভাই। বলেন।
গুড নিউজটা হচ্ছে কি ভাই, এই যে একটা money guarantee card, warranty card যেটাকে বলা হয়, এই দেখেন লেখা আছে প্রত্যেকটা, এনা সব কিছু লিখে দেবো গ্যারান্টি।
Guarantee card. আচ্ছা, এরকম লিখে দিবেন সবকিছু।
এই যে আপনার সব গ্যারান্টি লেখা আছে, 2 years warranty, 1 years guarantee, এই যে লেখা আছে ভাই গ্যারান্টি কার্ডে আপনার দেখিয়ে দেন ভাই একটু, ওই যে গ্যারান্টি কার্ডে লেখা আছে 1 years guarantee, 2 years warranty.
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি না গ্যারান্টি হবে? 1 year guarantee. ওকে, এক বছরের গ্যারান্টি। কোনটা দিয়ে শুরু করবেন বলেন তো ভাই? এখানে তো মাঠ পাম্প রয়েছে, কাটার, নন কাটার, এখন কোনটা দিয়ে শুরু করবেন?
জি ভাই, প্রথমে আপনার সেফটি ট্যাঙ্কি, যারা অনেক সেফটি ট্যাঙ্কি চায়, জি জি, এই যে যারা কাজ করে সেফটি ট্যাঙ্কি গ্যাপ চায়, গ্যাপ ওয়ালা আপনার চায়, এই যে 2 ইঞ্চি আপনার 2 গোড়া 2 ইঞ্চি, মাত্র হচ্ছে 9500 টাকা ভাই, হোলসেল প্রাইস মাত্র 9500 টাকা।
কাটার। হ্যাঁ, যারা প্রফেশনালি কাজ করে সেফটি ট্যাঙ্কি। আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, 2 ঘোড়া 2 ইঞ্চি 9500 টাকা। আচ্ছা আচ্ছা, ভিতরেরটা কেমন হয়? ভিতরে কপার?
100% আবার ভাই, এই যে ভাই লেখা আছে এখানে 100%, আমার কথা বাদ দেন, এখানে লেখা আছে, জি দেখে দিচ্ছি, হ্যাঁ গ্যারান্টিও দিচ্ছি 100% তামাতার,
আপনি তো গ্যারান্টি দিচ্ছেন না ভাই, আপনি তো গ্যারান্টি দিচ্ছেন। আচ্ছা ওকে ভাই, ওকে ভাই, সুতরাং গ্যারান্টি দিলে পরে এক বছরে তো গ্যারান্টি দিচ্ছেন।
1 বছরের গ্যারান্টি দিচ্ছি।
তারপরে
এবং বড় মালও আছে আর আপনার, যেটা এখানে আছে আপনার 4 গোড়া 4 ইঞ্চি, এটার সাথেও গ্যারান্টি আছে আপনার কার্ড।
আচ্ছা, 4 ঘোড়া 4 ইঞ্চি ডেলিভারি, দেখেন 4 ঘোড়া 4 ইঞ্চি ডেলিভারি।
জি, এই যে আপনার অনেক হেভি।
তো কি কাজে ব্যবহার করবে ভাই এটা?
এটা হচ্ছে কি আপনার যারা পুকুর সেচবে বা বড় ট্যাঙ্কি আছে, সেফটি ট্যাঙ্কি, বা আপনার হচ্ছে ময়লা ট্যাঙ্কি আছে, বা ইন্ডাস্ট্রিয়াল যারা কাজ করে, এগুলোর জন্য আরো বেস্ট।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম
এটা প্রচুর পানি এবং পুকুর সেচের জন্য আরো ভালো।
আচ্ছা আচ্ছা, পানি অনেক উঠবে না ভাই?
পুকুর সেচতে পারে প্রচুর পানি।
অনেক পানি উঠবে
এটা 1000 ফিট কোন, 1500 কোন, 3000 ফিট কোন দূরে চলে যাবে নিয়ে।
এই পানি।
এই যে এই মাঠ পাম্প দিয়ে আপনার এটা 4 গোড়া 4 ইঞ্চি, নতুন আপডেট আসছে।
কেমন দাম দিচ্ছে? কেমন?
এটা রাখবো হচ্ছে কি আপনার 13,500, জি ওয়ারেন্টি।
13,500 টাকা, এক বছরের গ্যারান্টি, 2 বছরের ওয়ারেন্টি। ওকে, তারপরে
এরপর আছে আরেকটা আপনার দেখায় রিং পায়া।
হুম হুম হুম
এটা রিং পায়া, অনেকে কাটার যেটাকে বলে।
রিং পায়া আর কি।
এই যে এটার সাথে আপনার কিন্তু গ্যারান্টি কার্ড দেওয়া আছে সাথে, প্রত্যেকটার সাথে আমি গ্যারান্টি কার্ড দেওয়া দিচ্ছি, দেখা দিচ্ছি, বলে দিচ্ছি।
ওকে ভাই,
এখানে আপনি দেখেন এই যে যেটা কাটার বলা হয়, এই যে আপনাকে খুলে দেখালাম।
হুম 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 আচ্ছা আচ্ছা, কাটার।
এই যে গ্যাপটা দেখছেন, এই গ্যাপে কাদা বালু মাটি যা আছে সব টেনে হিচড়ে বের করে নিয়ে যাবে।
হুম হুম ও আচ্ছা,
এটা কোন 300 ফিট কোন, 1000 ফিট কোন, 1500 ফিট কোন দূরে নিয়ে ফেলে দেবে।
পানি কেমন উঠবে পার মিনিটে?
এটা পার মিনিটে ভাই, এটা তো মিনিট হিসাব না, এটার সাথে মিনিট কোন হিসাব না। এটা হচ্ছে কি আপনার ইউজ পরিমাণ পানি ঘন্টায় আপনার মনে করেন যে 10,000 15,000 লিটার পানি দেয় এরকম।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা কয় কিলো, কয় কয় ইঞ্চি কয়?
এটা এই যে আপনার এইচপি দেওয়া আছে, মডেল আছে, এই যে 1500 মডেল, 2.2 কিলো, 3 HP, 3 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম দিচ্ছেন এটা ভাই?
একটু হ্যাঁ, থেকে আপনার হচ্ছে গিয়ে 3 গোড়া 3 ইঞ্চি যেটা বলছিলাম আপনার, এটা কিন্তু মেড ইন কোরিয়া লেখা আছে, বাট চায়না থেকে আসে ভাই, কোয়ালিটি ভালো, চায়না মাল কিন্তু কোয়ালিটি ভালো ভাই।
সবই চায়না মাল।
অনেকে কোরিয়া করে বলবে কিন্তু কোরিয়ার না ভাই, এটা হচ্ছে সবই চায়না।
কেমন দাম দিচ্ছেন? সব চায়না।
দাম পড়বে হচ্ছে গিয়ে 3 গোড়া 3 ইঞ্চি হচ্ছে মাত্র 10,500, 3 ইঞ্চি 11,500 রেট আছে বাজারে, মাত্র 10,500 টাকা।
3 ঘোড়া 3 ইঞ্চি 10,500 টাকা।
জি।
ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপর হচ্ছে কি আরেকটা কাটার দেখায় আপনার 4 ইঞ্চি কাটার চাই, এটাও কিন্তু আপনার গ্যারান্টি আছে, আপনার দেখে তো ওয়ারেন্টিও আছে, কার্ড প্রত্যেকটার সাথে আপনার কার্ড ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকবে।
হুম হুম আচ্ছা ওকে। হুম হুম
এবার নতুন সিস্টেম আর কি আসছে বাজারে, এই যে আপনার দেখা দেয় কাটার, এটার গ্যাপ কিন্তু অনেক বড় ভাই, হ্যাঁ অনেক গ্যাপ।
আচ্ছা, অনেক পানি উঠবে না ভাই?
এবং এই যে দেন কাটার, বালু কন, মাটি কন, ময়লা কন, যা আছে টেনে এসে সব বের করে নেবে।
হুম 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 আচ্ছা।
এবং এটা কিন্তু 4 ইঞ্চি ভাই, এটা কিন্তু অনেক ওয়েট ভাই, আমি এটা অনেক ওয়েট, দেখেন না আমার চেহারা ঘেমে যাচ্ছে ভাই।
হুম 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 এটা কি বলে ঢালাই বলি না ভাই?
আপনার এটা হচ্ছে এসএস বডি ভাই, এই পায়ে হচ্ছে কি আপনার লোহা বডি, হ্যাঁ লোহা বডি।
এসএস বডি মানে পায়া কি পায়া ঢালাই, লোহা লোহা পা। আচ্ছা
এই যে আপনার 4 ইঞ্চি আউটপুট 4 ইঞ্চি, এটার সাথে আপনার অটো প্রোটেক্টর আছে, আপনার সেন্সর আর কি, অটো সেন্সর বলা হয় আর কি।
আচ্ছা হুম হুম
এটা উপর দিকে থাকলে অন হবে, নিচের দিকে আসলে অফ থাকবে।
আচ্ছা, কেমন দাম দিচ্ছেন ভাই এটা?
এটা দাম দিচ্ছে হচ্ছে কি আপনার পাইকারি রেটেই বাই দেবো, এবং সব পাইকারি বাই দিচ্ছি।
আর সব পাইকারি দেন ভাই।
এটা রেট রাখবো হচ্ছে 14,500 টাকা।
কয় ঘোড়া কয় ইঞ্চি?
এটা হচ্ছে গিয়ে 4 গোড়া 4 ইঞ্চি কাটার, প্রচুর পানি,
4 ঘোড়া 4 ইঞ্চি কাটার, ভিতরে সবকিছু অরিজিনাল তামার, আর কপার হবে এবং 2 বছরের ওয়ারেন্টি, 1 বছরের গ্যারান্টি।
100% কপার, 100% আমরা যেটাকে বলে আর কি, 100% কোয়ালিটি গ্যারান্টি, রাইট।
ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন?
এরপর আরেকটা আছে আপনার 3 ইঞ্চি, দেখেন এটাও কাটার বলা হয়, এটাও কাটার, এটাও রাখতেছি।
আচ্ছা আচ্ছা
এটা তো দুইটা কালার কিন্তু, এটা কালো, একটা হচ্ছে আপনার হলুদ।
হুম হলুদ
এটাও রাখবো হচ্ছে কি আপনার 10,500 টাকা। যে এটা কালার দেখে 11,500 নেবো, 12,500 নেবো, এটা হচ্ছে কি আপনার 10,500 নেবো ভাই।
10,500 টাকা। কয় ঘোড়া কয় ইঞ্চি?
এটা 3 গোড়া 3 ইঞ্চি।
3 ঘোড়া 3 ইঞ্চি।
জি।
ওকে, তারপরে?
এরপরে আছে আপনার দেখে আপনার যারা মাছ ধরে ভাই, এই যে আপনার একটা জিনিস দেখায়, এই যে এটা মাছ ধরার জন্য কিউডিএক্স মাল বলা হয়, এটাও কিন্তু 4 ইঞ্চি, এটা 4 ইঞ্চি।
হুম হুম আচ্ছা হুম হুম 4 ইঞ্চি ডেলিভারি দিবে। আর ঘোড়া কয় ঘোড়া ভাই এটা?
এটা হচ্ছে কি আপনার এটা ভিতরে 2 গোড়া, হ্যাঁ 4 গোড়া, আপনার 2 গোড়া 4 ইঞ্চি, 2 HP যেটাকে বলা হয়।
2 ঘোড়া। হুম আচ্ছা আচ্ছা,
এটা দিব হচ্ছে কি আপনার হোলসেল প্রাইসে দিব হচ্ছে কি আপনার 9,500 টাকা, মাত্র 9,500, 4 ইঞ্চি।
বলেন ভাই। 9,500 টাকা, 4 ইঞ্চি পেয়ে যাবেন 2 ঘোড়া ডেলিভারি।
জি 4 ইঞ্চি ডেলিভারি আপনার মাত্র 9,500।
ওকে,
এরপর আরেকটা দেখেন,
এটা তো অনেক বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ, বিশাল সাইজ ভাই।
আরেকটা দেখেন আপনার, এটা তুফান ভাই, হ্যাঁ বিশাল সাইজ এটাকে ভাই।
আচ্ছা আচ্ছা
এটা আপনার এটা 4 ইঞ্চি 3 ইঞ্চি সব ধরনের আছে।
হুম
এটা মাছ ধরার জন্য, যারা মাছ ধরবে বা যেখানে ময়লা আছে যাতে ময়লা না ঢোকে, বা আপনার হচ্ছে গা এই মাছ না যেন যায়, এটার জন্য এই মাল বেস্ট।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা হুম। আচ্ছা, কেমন দাম ভাই এটা?
এটা হচ্ছে গিয়ে আপনার 3 গোড়া 3 ইঞ্চি।
3 ঘোড়া 3 ইঞ্চি।
এটি সবথেকে এটা হচ্ছে পানি বেশি, ঘন্টায় আপনার 70 লিটার, অনেক মোটা।
পানি দেখেন মোটাও কিন্তু অনেক মোটা ভাই।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ঘন্টায় 70,000 লিটার পানি, 70,000 লিটার পানি এটা ঘন্টায় নিবে হচ্ছে গিয়ে 1500, 2000, 3000 ফিট, যত দূর নিতে পারে।
70,000 লিটার পানি দিবে। আর নিবে কত দূর ভাই? কেমন দাম দিচ্ছেন বলেন তো ভাই এটা?
এটা দাম দিচ্ছে হচ্ছে গিয়ে মাত্র হচ্ছে গিয়ে আপনার 13,500, মাত্র 12,500 দেবো, 12,500।
12,500 টাকা। কয় ঘোড়া কয় ইঞ্চি ভাই এটা?
এটা হচ্ছে গিয়ে 3 গোড়া 3 ইঞ্চি, মাছ ধরার জন্য 12,500, 13,500 রেট আছে করলাম।
3 ঘোড়া 3 ইঞ্চি। ওকে, আর গ্যারান্টি সবই তো সেম same same guarantee পেয়ে যাবেন।
একটা same same guarantee. এটা সব প্রত্যেকটার সাথে, প্রত্যেকটা মাঠ পাম্পের সাথে, মানে ছোট মিনি বাদ দিয়ে প্রত্যেকটা বড় মালের সাথে আপনার গ্যারান্টি কার্ড থাকবে, ওয়ারেন্টি কার্ড থাকবে এরকম।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। ওকে ওকে ভাই, তারপরে বড় একটা মেশিন দেখাবেন ভাই আমার দর্শকদেরকে।
এরপরে হচ্ছে গিয়ে আপনার আরেকটা দেখে আপনার বড় মেশিন, এই যেটা, এটা যারা আপনার ওই যে এই বয়লারের কাজ করেন বা গরম পানি বা আপনার এই যে এই পানি ফিল্টারিং করে যে, এই কাজের জন্য এটা বিশাল এক ই করবে আপনার।
বলেন। হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম
এটা আপনার 100 আছে, 1 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আছে, 1.5 ইঞ্চি আছে, সব ধরনের।
হুম। ওকে।
এটা কিন্তু অনেক ওয়েট ভাই, এটা কিন্তু একা পারা যাবে না, অনেক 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 ওয়েট।
না আসলে ভাই আমি এই প্রথম দেখলাম এত সুন্দর একটা প্রোডাক্ট।
জি
এত বড় প্রোডাক্ট কিন্তু আমি কোথাও দেখাই নাই সত্যি।
হ্যাঁ, এটা আপনার মনে করেন যে বয়লার যেটা গরম পানি, হ্যাঁ, তারপরে যে সার্কুলেশন করে যে আপনার পানিগুলা, এই যে আপনার এই যে ওয়াটার যে কাজ, ওয়াটার ট্রিটমেন্ট যে কাজগুলো করে, এটার জন্য এই পাম্প লাগে ভাই।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, এটা কয় ঘোড়া কয় ইঞ্চি বলেন তো?
এটা হচ্ছে কি আপনার 3 গোড়া 1.5 ইঞ্চি।
এটা বের হবে, পানি বের হবে কোন দিক দিয়ে?
এই যে এটা দেখেন আপনার এখান থেকে এদিক দিয়ে নিবে, এদিক দিয়ে বের হবে।
আচ্ছা, দেড় এত কম কেন, 1.5 ইঞ্চি কেন হলো ভাই?
এটা হচ্ছে গিয়ে আপনার ওই যে আপনার যে পানিগুলা করে, এটা হচ্ছে গিয়ে আপনার যে এইগুলা থাকে লাইনগুলা মূলত 1 ইঞ্চি থাকে, 1.5 ইঞ্চি থাকে, আপনার 1.25 থাকে, 2 থাকে, যার যেরকম বাজেট ওই অনুযায়ী এটা নিয়ে যায়।
হুম। ও, কেমন দাম পড়বে ভাই এটা?
এটা দাম হচ্ছে, এটা কিন্তু ইন্ডিয়ান ভাই, এটা ইন্ডিয়ান, এটার দাম পড়বে হচ্ছে 45,000।
হুম।
জি, এটা 45,000।
45,000 টাকা না ভাই? কয় ঘোড়া বলছিলেন?
এটা হচ্ছে 3 গোড়া,
3 ঘোড়া 45,000 টাকায় পেয়ে যাবে।
জি 45,000।
এটা আবার বলে দেন ভাই।
ঠিকানাটা আবার বলে দিচ্ছি, 192 রূপা হোটেল, নাজমুল এন্টারপ্রাইজ, ঠিক নবাবপুর টাওয়ারের আগে বড় একটা বিল্ডিং এর গ্লাসওয়ালা দেখা যাবে। এখানে আইসা বললে হবে যে রূপা হোটেল কোনটা, ভিতরে গলিতে এসে পেয়ে যাবে আমাদেরকে নাজমুল এন্টারপ্রাইজ। যদি কেউ আপনার যদি লোকেশন না পান, অবশ্যই ফোন নম্বরে আমাকে কল করবেন, আমি আপনাদের যে নবাবপুর যে কোনো জায়গা থেকে আমরা রিসিভ করব।
ধন্যবাদ।